আরে না, না, সেটা তো তোমরা কও।
সবাই
স্লোগান দাও।
পঞ্চানন বর্মার জয় হোক।
জয় হোক, জয় হোক।
পঞ্চানন বর্মার জয় হোক।
জয় হোক, জয় হোক।
এই পঞ্চানন বর্মার নীতি আদর্শ চারুপাকে ছড়ে দাও।
ছড়ে দাও, ছড়ে দাও।
এই রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার নীতি আদর্শ চারুপাকে ছড়ে দাও।
ছড়ে দাও, ছড়ে দাও।
রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার জয় হোক।
জয় হোক, জয় হোক।
রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার জয় হোক।
জয় হোক, জয় হোক। শিবাস, হ্যাঁ, তুই চলে গেল,
ভিতর দিক।
Rajbongshi Development and Cultural বোর্ডের চেয়ারম্যান সম্মানীয় বংশীবদন বর্মন ডাঙরিয়া।
ধন্যবাদ। জয়তু পঞ্চানন। আজকে পয়লা ফাল্গুন, রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার 161তম উদ্বোধন দিন। এই মহান মানুষটার আমরা যে উদ্বোধন দিন পালন করবার লাগছি রাজবংশী ডেভেলপমেন্ট কালচারাল বোর্ডের পক্ষ থেকে, ইমার জন্মদিন পালন করার মূল উদ্দেশ্য হচ্ছে ইমার যে কর্মজীবন, ইমার যে কর্মকাণ্ড, ইমার যে উদ্দেশ্য লক্ষ্য, সেটা দেশের সমাজের সর্বস্তরে মানবিক দিক থেকে খুব গ্রহণযোগ্যতা বা মূল্যবান ছিল। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়েছে যে মানুষ সবচেয়ে যে মানব ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, সেই মানুষের মধ্য দিয়ে যে ভেদাভেদ থাকাটা ঠিক নয় আর কি, সেটা সেই সময় এই রায় সাহেব পঞ্চানন বর্মার পিরিয়ডত যে উচ্চবর্ণ ব্রাহ্মণের ঘর ছিল, সেটা আমার মতো রাজবংশী যে মানুষগুলো ছিল, সেই মানুষগুলা খুব নিচু নিম্ন ম্লেচ্ছ জাতি বলিয়া উপেক্ষা বা অবজ্ঞা করছে। তা আমরা যে ম্লেচ্ছ বা নিচু জাতি নয়, সেটা রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা সেই বেদ বেদান্ত এবং আমার এই জনগোষ্ঠীর কর্মকাণ্ড, জন্ম বৃত্তান্ত, সমস্ত ট্র্যাডিশন, কৃষ্টি কালচার তুলদি ধরিয়া বিশ্বের দরবারে সেই বেনারস থাকিয়া বিভিন্ন ধর্মীয় স্থান থেকে বহুত পণ্ডিত ব্যক্তি নিয়ে আসিয়া বিভিন্ন শাস্ত্র বেদ বেদান্ত ঘাটিয়া প্রমাণ করে দিয়েছে যে আমরা নিচু বা ম্লেচ্ছ জাতি নয়। আমরাও সেই যদি ব্রাহ্মণের ঘর বলে যে আমরা উচ্চবর্ণ, সেই তার থেকে বড় হচ্ছে ক্ষত্রিয়, সেই সেদিন এস্টাবলিশ করেছে রায় সাহেব পঞ্চানন বর্মা। শুধু আমার ক্ষত্রিয় বা আমরা মানে উচ্চবর্ণের সাথেও যে আমরা খুব উচ্চাঙ্গের একটা জনগোষ্ঠী, এটাই নয়। ইমার বক্তব্য ছিল যে মানুষের মাঝে ভেদাভেদ থাকাটা ঠিক নয় এবং প্রমাণ করে দিয়েছে যে ব্রাহ্মণরা যে শ্রেষ্ঠ, বাকিরা যে শ্রেষ্ঠ নয়, এটা যে ভুল, সেটা সেই রায় সাহেব পঞ্চানন বর্মা প্রমাণ করে দিয়েছে। আর আমার যে একটা ঘৃণ্য মানসিকতায় দেখেছি সেই উচ্চবর্ণের ব্রাহ্মণ মৈত্রী বা অন্য ব্রাহ্মণের ঘর, সেদিন ইমরা যদি প্রমাণ করে না দিলে হয়, হয়তো আজকে আমরা আজকে অবহেলিত থাকলাম।
কিন্তু খালি আমার জনগোষ্ঠীর যে উন্নতি করছে সেটা নয়, বিশ্বের দরবারে ইমার বিভিন্ন সাহেব যে ব্রিটিশ, সে ব্রিটিশ কোনোদিন নিজের সাহেব উপাধি কিন্তু কাউকে দেয় নাই। ইমার সাহেব একমাত্র ব্রিটিশরাই ছিল। কিন্তু আমার রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা শাস্ত্রজ্ঞ, পাণ্ডিত্য, সমাজ চেতনা সব দিক দিয়ে বিচার করিয়া ব্রিটিশ খুশি হয়া ইমাক উপাধি দিছে সাহেব, রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা। এবং বিভিন্ন জনে জ্ঞানী গুণী মানুষ ইমার সমস্ত কিছু পর্যালোচনা করিয়া ইমাক কাউ উপাধি দিছে ঠাকুর, কাউ উপাধি দিছে মনীষী। তো এই রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার জীবনী, কর্মকাণ্ড, চিন্তা ভাবনা সর্বস্তরে পৌঁছে দিয়া আধুনিক যুগের মনুষ্য সমাজের ভিতরে যে হিংস্র বা বৈষম্য ভাব যেটা চলবার লাগছে, সেটা একমাত্র দূর করিবার গেলে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার নীতি আদর্শ স্মরণ করা অবশ্যই দরকার। ইমার জন্মদিন পালন করার মধ্য দিয়া আমরা গোটা এই গোটা মানে রাজ্য বা গোটা দেশ বা গোটা পৃথিবী আমরা পৌঁছে দিবার চাই বা বার্তা তুলে দিবার চাই যে এই রায় সাহেব পঞ্চানন বর্মার নীতি আদর্শ ধরিয়া আধুনিক সুষ্ঠু সমাজ গঠন হোক বা সমাজ সুস্থ হোক, ইমার উদ্দেশ্য সফল হোক, এই আশা নিয়ে আমরা প্রত্যেক বছর ইমার এই জন্মদিনটা পালন করি। আজকেও সেই উদ্দেশ্যে আমরা পালন করেছি Rajbongshi Development Culture Board। ইমার জন্মদিন আগত ছিল, মানে পালন করা হয় সরকারি মতে। আমরা আন্দোলনের মধ্য দিয়া এই রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার যে জীবনী নিয়া সরকারের কাছে ভালো করে বুঝিবার পারছি। আজি সরকার মানে উদ্যোগ নিছে, সাধুবাদ জানাই যে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার আজকে ছুটি ঘোষণা করছে। রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার নামে বিভিন্ন প্রতিষ্ঠান, ইউনিভার্সিটি, কলেজ ইত্যাদি হবার লাগছে, সেটা আমার এইখানে রাজবংশী ভূমিপুত্র মানুষের চেতনা বা প্রতিবাদ বা আন্দোলনের সুফল, আমরা সেটা নিজেকে ধন্য বলে মনে করি। আজকে একই সাথে এমন করে কুচবিহারের বিভিন্ন ইতিহাস, কৃষ্টি কালচার ইতি যে চাপা পড়া আছে, আমরা সেইভাবে তুলতে ধরার প্রয়াস দেখাচ্ছি। আমরা এই প্রয়াসে একটা করে সফল যে হচ্ছি, তার বড় নিদর্শন রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন আজকে সরকারিভাবে ছুটি ঘোষণা এবং পালন হওয়া হচ্ছে। এমন করিয়া ইমার নীতি আদর্শ দীর্ঘদিন আগে যাক, ইমার উপর, ইমার চলার ঘাটা, দেখে দেওয়া ঘাটা ধরিয়া যাতে দেশ আরো উন্নতি পথে আগায়, এই আহ্বান রাখিয়া আজকের জন্মদিন পালন করা সার্থক হোক, এই আশা রাখিয়া মোর ক্ষুদ্র আলোচনা এটি শেষ করলুম। জয় টু পঞ্চানন।